এক লাফে আকাশ ছোঁয়া বেড়ে গেল আজকে বিভিন্ন দেশের প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে এপ্রিল মাসের 25 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেট দেওয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন। তো আজকে কাতারের এক রিয়ালে বাংলাদেশের টাকায় 32 টাকা 1 পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের আল মিরকাব এক্সচেঞ্জার থেকে 31 টাকা 93 পয়সা, আলদার এক্সচেঞ্জার থেকে 31 টাকা 85 পয়সা, আল জাজিরা থেকে আল জামান থেকে 31 টাকা 95 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 32 টাকা 1 পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে 309 টাকা 69 পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে 309 টাকা 10 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 308 টাকা 54 পয়সা, জেনজ এক্সচেঞ্জার থেকে 309 টাকা 69 পয়সা পাওয়া যাচ্ছে। জর্দানিয়ান এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 154 টাকা 61 পয়সা পাবেন। কানাডিয়ান এক ডলারে 83 টাকা 9 পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। মার্কিন ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 115 টাকা 71 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট 110 টাকা 59 পয়সা, পিন নাম্বারে 110 টাকা 4 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 115 টাকা 71 পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে 115 টাকা 42 পয়সা দিচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে 144 টাকা 62 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ এক পাউন্ডে ব্যাংক রেট 135 টাকা 55 পয়সা, পিন নাম্বার 136 টাকা 70 পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে 144 টাকা 62 পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে 135 টাকা 77 পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 85 টাকা 55 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 85 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 85 টাকা 55 পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে 85 টাকা 1 পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে 79 টাকা 80 পয়সা। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 377 টাকা 7 পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আল মুজাইন এক্সচেঞ্জার থেকে, আলনাদা এক্সচেঞ্জার থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে 377 টাকা 7 পয়সা, আল আনসারি থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 355 টাকা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 124 টাকা 2 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 116 টাকা 77 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 117 টাকা 32 পয়সা। রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে ইতালিয়ান এক ইউরোতে 124 টাকা 2 পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে 116 টাকা 19 পয়সা পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 31 টাকা 71 পয়সা পাবেন। আরব আমিরাত এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে 31 টাকা 56 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 30 টাকা 25 পয়সা, জয়আলুক্কাস থেকে 31 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে, জিসিসি এক্সচেঞ্জার থেকে 31 টাকা 71 পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে 30 টাকা 66 পয়সা পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে টাকা পাঠান 30 টাকা 66 পয়সা, টিকমো থেকে পাবেন 30 টাকা 9 পয়সা।
বিনিয়ালা থেকে 30 টাকা 56 পয়সা, ফাউরি থেকে যদি পিন নাম্বারে টাকা পাঠান 28 টাকা 99 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 28 টাকা 90 পয়সা, ইনজাস থেকে 28 টাকা 95 পয়সা, আলরাজি থেকে 29 টাকা 39 পয়সা, আলিনমা পে থেকে 28 টাকা 90 পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 28 টাকা 76 পয়সা, এএনবি টেলিমানি থেকে 29 টাকা 33 পয়সা, এনসিবি কুইক পে থেকে 28 টাকা 82 পয়সা, মোবাইল পে থেকে ইউআর পে থেকে মানিগ্রাম থেকে ব্যাংক অ্যাকাউন্টে 29 টাকা 33 পয়সা, পিন নাম্বারে 28 টাকা 73 পয়সা। ওমানের 1 রিয়াল আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে যদি পাঠান 302 টাকা 50 পয়সা পাবেন। যে কোনো এক্সচেঞ্জার থেকেই পাঠান না কেন ব্যাংক অ্যাকাউন্টে 302 টাকা 50 পয়সা, আর যদি পিন নাম্বারে টাকা পাঠান 284 টাকা 74 পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 24 টাকা 41 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে ব্যাংক বিকাশ ক্যাশ 22 টাকা 77 পয়সা, অগ্রণী থেকে অগ্রণীর পিন নাম্বারে টাকা পাঠালে 24 টাকা 68 পয়সা, অগ্রণী থেকে অগ্রণীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে 24 টাকা 57 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 22 টাকা 75 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 22 টাকা 61 পয়সা, এনবিএল থেকে 22 টাকা 75 পয়সা, এনবিএল থেকে যদি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান 24 টাকা 41 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 24 টাকা 30 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 24 টাকা 30 পয়সা, রিয়া থেকেও অ্যাকাউন্টে 24 টাকা 30 পয়সা, রিয়া থেকে বিকাশে 24 টাকা, রিয়া থেকে পিন নাম্বারে 22 টাকা 75 পয়সা পাওয়া যাচ্ছে।